Hello my lovely viewers, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনু আজকে কুমিরের কান্না দিয়ে শুরু করেছিল। হ্যাঁ, আমি কুমিরের কান্নাই বলবো। কেন বলছি কুমিরের কান্না, হ্যাঁ সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তার আগে একটা কথা বলি যে টিনুর দিদার আমরা সবাই জেনে গেছি যে পরলোক গমন করেছে, কিন্তু একটা প্রশ্ন কি তোমাদের মনে জেগেছে টিনুর কথা অনুযায়ী যে রাত্রেবেলা দিদা মারা গেছে, রাত্রেবেলা দিদা মারা গেছে, সেটা ও বললো সন্ধ্যেবেলা ব্লগ শেষ করেছি, রাত্রেবেলা দিদা মারা গেছে। তাহলে সকালবেলায় মানে একজন মারা গেলে আমরা জানি মোটামুটি 4 ঘন্টা পর তাকে দাহ করার মতন ব্যাপার হয় আর কি, মানে সেই পর্যায়ে আসে, তার আগে সে কাজগুলো করা যায় না। তো রাত্রেবেলা মারা গেছে এবং ও কমিউনিটি পোস্টও দিয়েছিল অনেক রাত্রে, অনেকটা রাত্রে দিয়েছিল, কারণ আমি যখন দেখি তখন রাত্রি প্রায় 1টা, তার 4 ঘন্টা আগে দিয়েছিল, অর্থাৎ 9টা 10টা 11টা করে। তো ওর মানে এটা একটা প্রশ্ন আর কি আমার তরফ থেকে, জানি না তোমাদের মনে জেগেছে কিনা, যে রাত্রেবেলা একটা মানুষ মারা গেল, এবার দেখো আত্মীয় স্বজন বাড়িতে রয়েছে, মানে মেয়েরা বাড়িতে রয়েছে, দিদার মেয়েরা বাড়িতে রয়েছে, তাছাড়াও দেখবে আরও 5 জন আত্মীয় স্বজন আসতে একটু বেশ কিন্তু সময় লাগে, মানে তাকে শেষ বিদায় জানাতে কিন্তু সঙ্গে সঙ্গে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা শেষ বিদায় জানাই না, বেশ বেশ কিছুক্ষণ সে থাকে বাড়িতে, তারপর দাহ কার্য, বাড়িতে ফিরে কিছু নিয়মকানুন সেইগুলো থাকে। তো এত কিছু করে সকাল সকাল তার মা পৌঁছে গেল কি করে? মানে 9:50-এর গাড়ি বললো, 9:50 বলে ওখানটা কিন্তু এডিট করলো, মানে ওখানটা কাটলো, করে বললো যে পৌঁছেছে 3:45, কথাটা কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে দিল। তো আমার একটাই প্রশ্ন ওর ভিডিও দেখে, জানি না তোমাদের মনে জেগেছে নাকি, যে রাত্রেবেলা মা মারা গেল, একটা মেয়ে তার মা মারা গেল, আমি ওর মায়ের কথাই বলছি, মা মারা গেল, সকালবেলায় সে সব কিছু ছেড়ে সে দুপুরে আসতে পারতো, বিকেলে আসতে পারতো, বা একটা দিন কাটিয়ে আসতে পারতো। কারণ অনেকে বলবে যে অনেকে দেখো ওই যে মাসিরা এসছে, বালুরঘাটের মাসিরা এসছে, তারা কি এই 3 দিনে গিয়ে ওখানে গিয়ে কাজ করবে? না, হয়তো এখানেই সব মাসিরা একসাথে কাজ করবে, কারণ ওর বড় মাসি শুনেছি সামনেই থাকে, এসে রান্না করে যেত, আবার চলে যেত, শুনেছি ওর মুখ থেকে যেটা আর কি। তো সব মাসিরা একসঙ্গে আছে, ওর মা তড়িঘড়ি করে কেন বাড়ি চলে এলো? এবং রাত্রে যদি কেউ মারা যায় সকালবেলায় তার মেয়ে নিজের বাড়িতে চলে আসে? কারণ একটা ওই যে বললাম যে যে প্রসেসগুলো থাকে একটা মানুষের মারা যাওয়ার পর হিন্দু ধর্মে আর কি, তো যে যে প্রসেসগুলো থাকে তো সেগুলো করে সেরে সকালবেলায় হঠাৎ 9:50-এর ট্রেন ধরে চলে এলো, 9:50 বলে আবার থমকে গেল, গিয়ে ফিরেছে কখন 4টে বলে দিল। যাই হোক, তো এখানে একটা কেমন জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, তো সেটা তোমাদের মনে কি খটকা জেগেছে? জানলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার আসি আজকের ওর ব্লগের কথা। কুমিরের কান্না প্রথমেই বললাম, কুমিরের কান্না কেন বললাম?
ওকে আমি ওর ছেলের জন্য কখনো কাঁদতে দেখিনি, ও কিনা মায়ের মায়ের জন্য কাঁদছে। খুব ভালো কথা, যে কোনো মানুষ চলে যাওয়া এটা দুঃখের বিষয়, কান্না করছে সব ঠিক আছে, কিন্তু কান্না তখনই ওকে মানাতো যখন ও ওর দিদাকে দেখতে গিয়েছিল। আমরা দেখিনি দিদার কোনো সেবা করেছে বা দিদার মাথায় হাত বুলিয়ে দিয়েছে বা দিদাকে একটু জল খাইয়ে দিয়েছে বা একটু ওষুধ দিয়েছে, আমরা কিন্তু দেখিনি। ও কিন্তু জাস্ট ঘুরতে গিয়েছিল। তার কারণ হচ্ছে আমরা যখন প্রথম দেখলাম ওর দাদা দেখলাম মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, অর্থাৎ লাইফা মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, কিন্তু ওকে কিন্তু আমরা এতটুকু দেখিনি। ও বরং কি হলো, দিদা সুস্থ হয়ে গেছে, দিদা মেয়েদেরকে দেখে সুস্থ হয়ে গেছে এটা বলে এই অছিলাতে বা এই অজুহাতে ও কি করলো, ওর মামাতো বৌদির সঙ্গে মেলা ঘুরতে চলে গেল। আচ্ছা, যে মানুষটা শেষ দেখায় সবাইকে দেখতে চেয়েছে, মানে 13-14 বছর পর তার মেয়ে বালুরঘাট থেকে এখানে এসেছে, তার মানে বোঝা যাচ্ছে কতখানি ক্রিটিক্যাল অবস্থা, ঠিক আছে? এতখানি ক্রিটিক্যাল অবস্থা, ও নিজের মুখেই বলেছে যে 3-4 দিন ধরে 3-4 চামচ জল খেয়ে রয়েছে, খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছে। আর মানুষ কখন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কখন এই অবস্থায় মানে পৌঁছায় আমরা সবাই জানি। সেই অবস্থায় গিয়ে সে তো নাতনি, সে নাতনি, দিদা ঠাকুমা এগুলো নাতনিদের কাছে ভীষণ প্রিয় জিনিস। আমি জানি না ওর কাছে কে প্রিয়, যে তার নিজের গর্ভের সন্তানই প্রিয় হতে পারে না, তার দিদা ঠাকুমা তারা প্রিয় হবে সেটা ভাবাটাই আমার হয়তো ভুল। তো সে এখানে গিয়ে কি করেছে না, মেলা ঘুরতে চলে গেছে, বড়দিনের মেলা। অ্যাকচুয়ালি ও জানে ওইখানে একটা মেলা বসে, বড়দিনের মেলা বসে, সেই জন্যই হয়তো মায়ের সঙ্গে গিয়েছিল মেলা ঘুরতে। হ্যাঁ, ওর মা অবশ্যই ওর মাকে দেখতে গেছিলো, মানে দিদাকে দেখতেই গিয়েছিল যেহেতু অসুস্থ। কারণ ও কিন্তু দেখতে যায়নি, ও গিয়েছিল মায়ের সঙ্গে যাই ওখানে মেলাটাও আমি বৌদিদের সঙ্গে ঘুরে আসবো, বৌদির বাপের বাড়ি ঘুরে আসবো। তো ও গেছিল ঘুরতে, অতএব অসুস্থ মানুষকে দেখতে গেছে, তার পাশে আমরা কখনো দেখিনি তাকে একটু ওই যে বললাম যে যে সেবাগুলো দেওয়া, মাথায় শেষ সময় একটু হাত বুলিয়ে দেওয়া, দু চামচ জল খাইয়ে দেওয়া, এগুলো কিন্তু আমরা দেখিনি। ও গেছে হচ্ছে ভিডিও করতে, কন্টেন্ট তৈরি করতে, দিদাকে নিয়ে, দিদার অসুস্থ এটা বললে মানুষ দেখবে, যাই তবে ওর মামার বাড়িতে কি হচ্ছে দেখি বলে ও গেছিলো হচ্ছে কন্টেন্ট তৈরি করতে। মেলা ঘুরবে কন্টেন্ট, বৌদির বাপের বাড়ি যাবে কন্টেন্ট। দুঃখের বিষয় চার্চটা দেখাতে পারিনি, চার্চটা বন্ধ হয়ে গিয়েছিল, তো সেটাও একটা কন্টেন্ট হতো। এইসব সেরে পরের দিন সে কিন্তু চলে আসলো। আসল কথা কিন্তু সে অসুস্থ মানুষকে দেখতে যায়নি, সে গিয়েছিল তার কন্টেন্ট জোগাড় করতে। একঘেয়ে কি বাড়িতে রোজ রোজ ভিডিও দিচ্ছি, রোজ ওই ব্লগ দিচ্ছি, খাওয়া কেনা, চলো একটু দিদার বাড়ি বা মামা বাড়ি থেকে ঘুরে এসে দুটো ভিডিও নামাই। অর্থাৎ ও কিন্তু তাহলে হচ্ছে চলে আসলো। তাহলে সেখানে আমি তাকে কুমিরের কান্না বলবো না, তোমরাই বলো। আজ যে কান্নাটা দিয়ে শুরু করলো, আমার মনে হয়েছে এটা কুমিরের কান্না, ভেতর থেকে আসছে না, এটা লোক দেখান্তি। এসে পাড়া প্রতিবেশীও যদি চলে যায় না, আমাদের দেখবে যাকে দেখছি হয়তো মানুষ মানুষের মতো চোখ দিয়ে একটু দুফোঁটা জল পড়ে, ঠিক সেই রকম চোখের জল। পরক্ষণেই দেখবে রান্না বান্না খাওয়া দাওয়া সবটা হলো, একদম বাজার করা থেকে সব ভুলে গেল। আচ্ছা, এতটা মন খারাপ, এতটা মন খারাপ, তাহলে আজকে ব্লগ বানানোর কি দরকার ছিল? ও তো কমিউনিটি পোস্টে কালকেই দিয়েছিল যে মারা গেছে, ওইখানেই স্টপ হতে পারতো। হ্যাঁ, ছুটিটা নিল একটা ব্লগ বানানোর পর।
তো দিদা কবে মারা গেছে এটা একটা কিন্তু সন্দেহ রয়ে গেছে। তার কারণ ওই যে বললাম, মা চলে এলো পরের দিন সকালে, রাতে মারা গেল, পরের দিন সকালে মা চলে এলো, সকালে গাড়ি ধরে চলে এলো মা বাবা আর কি। তারপরে হচ্ছে বাবা রাত্রে চলে গেল, মানে ব্যাপারটা বুঝতে পারলাম না। যাই হোক, এখানটা একটুখানি আমার খটোমটো লাগছে, হয়তো কয়েকদিন পর পরিষ্কার হয়ে যাবে, ওর কথা থেকেই পরিষ্কার হয়ে যাবে। কারণ ও যে কখন কি ব্লগে বলে দেয় ফুটফাট করে, ওর নিজেরও খেয়াল থাকে না। বলে দেওয়ার পর আমরা যখন এটা নিয়ে কন্ট্রোভার্সি করি তখন মনে হয় মাথায় হাত দেয়, এই রে বলে ফেলেছি। তো যাই হোক, এবার আসছি হচ্ছে ওর আজকের ব্লগে একটা কথা বলি, যেটা ভীষণভাবে ও তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সব কিছু ভালো ভালো জিনিস আমাদের মধ্যে ছড়িয়ে দেবে, আমরা ওর কাছ থেকে বেশ কিছু শিখবো। কিন্তু আজকে ওর কাছ থেকে শিখলাম কি করে বায়ু দূষণ করা যায়। কারণ ও সেই উনুন, মাটির উনুনে, মাটির উনুনটার হাল দেখেছিলে, বলছে রোজ লেপা হয়, আগুনটা বেরিয়ে আসে তাই ওরকম হয়, রোজ যদি লেপা হতো রান্নার পরে তাহলে ওইরকম হাল হতো না। যাই হোক, আজকে দেখলাম আর লেপলো আর কি, গোবর দিয়ে লেপলো। ওটা রান্নার পরে ন্যাচারালি জানি রান্নার পরে লেপে দেওয়া হয়, যেমন আমরা রান্নার পর গ্যাস ওভেন মুছে ফেলি, মেজে ফেলি, তো সেরকম রান্নার পরেই করা হয়। কিন্তু রান্নার পরে আশা করি করা হয়নি, তাই কালো ভাবটা, নোংরা ভাবটা রয়ে গেছে। যারা আসলে কি বলতো, একবার চা করে, মানে একটা বাটিতে চা করে না ধুয়ে আবার সেকেন্ড টাইম চা করে, থার্ড টাইম চা করে, দেখবে ও চায়ের বাটিগুলো এখন অবশ্য দুদিন ধরে নতুন বাটিতে করছে, নতুন যেটা কিনে নিয়ে এসছে হ্যান্ডেলওয়ালা সসপ্যান, তো সেতে করছে। আগের চায়ের বাটিগুলো দেখেছো, ওই চারদিকে যেন চট পড়ে রয়েছে, তার মধ্যেই চা হচ্ছে, বাটি না মেজে। তো তারা আবার ওই রান্নাবান্না করার পর আবার উনুন লেপবে মনে হয় না। কিন্তু আজকে একটা কি জিনিস দেখলাম যে প্লাস্টিক, উনুনের সামনে অনেকগুলো প্লাস্টিক রেখে দিয়েছে, সেগুলো এদিক ওদিক ফেলবে না, পরিবেশ বাঁচাবে। কিন্তু তার চাইতেও মারাত্মক জিনিস করছে, ওগুলো যখন পোড়ায় ধোঁয়াটা বেরোয়, সেটা বাতাসে মিশে হচ্ছে বায়ু দূষণ হচ্ছে। এবং সেটা মানে কি বলবো, ওই যে গ্যাসটা, একটা গ্যাস তৈরি হয় প্লাস্টিক পুড়লে, সেই গন্ধটা অনেকেই নিতে পারে না, হয়তোবা ও নিতে পারে, তাই জন্যই পুড়িয়ে দেয়। তো সেটা কিন্তু শরীরের যে অর্গান সেগুলোর জন্য কিন্তু খুব খারাপ। সবচেয়ে বড় কথা হচ্ছে ও সমাজের ক্ষতি করছে সব দিক থেকে। পরকীয়াকে একদম মানে কি বলবো কীর্তনের মতো করে ছড়িয়ে দিয়ে আবার এদিকে এই বায়ু দূষণের নমুনা দেখালো। অনেকেই হয়তো ভাববে যে প্লাস্টিক পুড়িয়ে দিলে ব্যস্ত, বাড়িতে তো অনেক প্লাস্টিক আছে, তবে কাঠে চলো প্লাস্টিক পুড়িয়ে দিই। এভাবে কি ছড়ালো, একটা নেগেটিভিটি ছড়ালো। কিন্তু বাজার, এবার হচ্ছে বাজার, বাজারের কথা বলি, এতগুলো লোক বাড়িতে, বাড়িতে আবার একটা কাজের লোকও এনেছে। কি ভাবছো কে কাজের লোক? কাজের লোক এসছে তো জানো না, ও তো বললো যে মায়ের হ্যাঁ স্পন্ডিলাইসিস বেড়ে গেছে, হ্যান ত্যান ব্যথা ট্যাথা হ্যান ত্যান, তাই বৌদির মাকেও নিয়ে এসেছি, কটা দিন কাজ করবে। এই কথাটা কি বলা উচিত হয়েছিল? উনি যখন এসছেনই এরকম একটা বাড়িতে, ওর মা এখন কিছু ছুতে পারবে না, নিশ্চয়ই বৌদির মা কাজ করবে, এটা যে কেউ থাকলে করতো আর কি, নিশ্চয়ই বৌদির মা কাজ করবে। সেটা আবার বলতে হবে যে কাজ করবে, অর্থাৎ কাজের লোক বাড়িতে নিয়ে এসছে, কাজের লোক, মালিক, ছানা পোনা সহ অনেকগুলি লোক। কিন্তু বাজারের ভঙ্গি দেখলে, বেগুন, কাঁচকলা, মানে এইটুকু ঝুড়িতে বাজার নিয়ে বলছে অনেক বাজার। ভালো কথা।
তো মা এসছে, তো মাকে বলছে কোথায় রয়েছে মা? সানসেটে রয়েছে মা। আচ্ছা, ঘরের ভিতরে কখনো সানসেট হয়? আমরা জানি ঘরের বাইরে, জানলার বাইরে সানসেট হয়, আর সেটাকে সানসেট বললো না, সানসেট, সানসেট বললো। তো খুব ভালো করে শুনে দেখো তোমরা, আসলে অতি শিক্ষিত তো, উচ্চশিক্ষিত তো, সেই জন্যই হয়তো ওরকম বলছো। তো একটা কথাকে একবার নয় দুবার বললো। তো যাই হোক, ঘরের ভিতরে কখনো আমার মনে হয় না সানসেট হয়, ওর কথাতে সানসেট হয়, তো সেটা হচ্ছে কিন্তু ঘরের বাইরে হয়। আর হচ্ছে তোমার যেখানটা ওর মা শুয়েছে সেটা হচ্ছে তোমার এটা কি বলে বারান্দার ব্যালকনির যে ওপরটা থাকে, আমাদেরও ব্যালকনিতে ওরকম ঢালাই করা আছে, বসা যায় আর কি। তো ওরা যেহেতু চওড়া, ওর মা ওখানে শোবে। তো এই গেল হচ্ছে ব্যাপার। এবারে বলি যে বৌদির মাকে নিয়ে এসেছে। আরও একটা দারুণ জিনিস ভ্লগে দেখলাম, জানো তো কি? ভ্লগে দেখলাম আজকে নতুন জিনিস, বৌদির মুখ দেখিয়েছে, তোমরা দেখেছো? বৌদির মুখ দেখিয়েছে, দূর থেকে দেখিয়েছে, ভেবেছে কেউ বুঝতে পারবে না, আরে বাবা জুম করে দেখে নেবো। আর তাছাড়া ওর বৌদির মুখ সেই পাকা কথার সময় দেখেছি, আমি দেখেছি, তোমরাও হয়তো দেখেছো ভিডিওতে। তো বৌদি খেতে বসেছে, সেখানে কিন্তু সরাসরি ক্যামেরা ধরেছে যে বৌদি, দাদা, বৌদির মা, বাবা সবাই মিলে খেতে বসেছে, সেখানে কিন্তু ক্যামেরা ধরেছে। বৌদি শুয়ে আছে কম্বলের তলায়, মুখটি বের করে সরাসরি ক্যামেরা, এখন আর পিছন টিছন নয়। এই দুদিনের আগের ভিডিওতে দেখলাম চা নিয়ে যাচ্ছিল, সেই যে তোমাদেরকে বলেছিলাম মাঝখানে বড় কাপ, চারিদিকে ছোট কাপ, দেখতে একটা দৃষ্টিকটু লাগছিল, নিজের জন্য বড় কাপে চা, চারিদিকে ছোট কাপে বলছিলাম। তো সেই কাপটা, চায়ের ট্রেটা, মানে থালাটা, ট্রে তো নয়, থালাটা যখন নিয়ে যাচ্ছিল বৌদি, তখন মানে এতটাই ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না, ঠিক সেই কারণে কি হয়েছে, বৌদি হাঁচিটা যখন মারলো কাপের ওপরে, তোমরা অনেকেই দেখেছো হাঁচির শব্দও শোনা গেছে। তো সেখানে বৌদি কি করতে পারতো, মুখটা সাইড করে নিতে পারতো, ঠিক আছে, মুখটা সাইড করে হাঁচি করতে পারতো, কিন্তু ওই কাপের ওপরেই হাঁচি, থালা 7টা না 8টা কাপ, 7টা কাপ ছিল, তো তার উপরেই হাঁচিটা দিল। মানে তখন এতটাই ক্যামেরায় আসবে না যে মুখটা সাইড করলে আমার সাইড পোর্শনটা দেখে ফেলবে, মানে এরকমই ওর ননদিনী রায়বাহিনীর ওরকমই নির্দেশ ছিল আর কি। ঠিক সেই কারণে বেচারি মুখটা সাইড করেও হাঁচি দিতে পারলো না, পুরো হাঁচিটা দিল চায়ের ওপরে। আর আজকে একদম সরাসরি, একদম সরাসরি আজকে হচ্ছে একদম কি বলবো ফ্রন্ট, একদম সামনে থেকে বৌদির মুখ দেখাচ্ছে। আসলে কি বলতো, মানুষ এত বলছে, এত বলছে বৌদিকে দেখাও না কেন, ওর আমি প্রতিদিনই কমেন্ট বক্সে দেখি বৌদিকে দেখাও না কেন। যাই হোক, বৌদির মুখ যারা দেখোনি তারা জুম করে দেখে নিও, দূর থেকে দেখেছো তো, আর একটু অন্ধকার, মানে একটু গায়ের রংটা শ্যামলা আর কি, এমনি ওদের ঘরদোরগুলো একটু অন্ধকার, আলো বাতাস খেলে কম, ঠিক সেই কারণে পরিষ্কার না দেখতে পারলেও যাদের দেখার ইচ্ছে আছে তারা কিন্তু দেখে নিও, যেখানটা খেতে বসেছে সবাই মিলে সেইখানটায়। তো বৌদির মা হচ্ছে খেতে দিচ্ছে। আর ওই যে বললাম অনেকেই ভেবে বলেছে বাপি একা রয়েছে, বাপির দেখভালের জন্য টিনু চলে এসেছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। তার কারণ হচ্ছে মামার বাড়িতে বা দিদার বাড়িতে সেভাবে আদর আপ্যায়ন পায়নি। কারণ আমি আগের দিনের ভ্লগে বা গতকালের ভ্লগেই বলেছিলাম যে মামার বাড়িতে গেছে, কিন্তু কেউ সেভাবে ভালোভাবে, যার কাছেই ক্যামেরা নিয়ে গেছে, কেউ ভালো মানে যে মুখের এক্সপ্রেশন দেখলে তো বোঝা যায় যে ভালোভাবে কথা বলা, একটা হাসি মুখ নেওয়া, কারোর প্রতি কেউ ওর প্রতি দেখায়নি। সেখানে ও বলতে পারো ওর ভালো লাগেনি থাকতে। একমাত্র ওই যে বৌদি, মামা তো বৌদি, সে হচ্ছে মেলায় গেছে ওর সাথে, কিছু লাভ হবে, কিছু লাভ হবে, কিছু কিনে দেবে, এই আশাতে নাচতে নাচতে মেলায় গিয়েছিল এই মহারানীর সাথে আর কি, পরকীয়া মহারানীর সাথে। তো সেখানে মামার বাড়িতে একেবারেই অবাঞ্ছিতের মতো একটা দিন ছিল, যেহেতু ও এই কীর্তিকলাপটা করেছে। কারণ সন্দীপের খবরাখবর বা ওই 5টা বছর ও কতটা ভালো ছিল সেটা ওর বাবা মাও যেমন জানে, ওর মামার বাড়ির লোকও কিন্তু জানে। কিন্তু বাবা মা হচ্ছে টাকার লোভে সাপোর্ট করেছে, মামার বাড়ি তো টাকা পায় না, তো সেই জন্য মনে হয় সাপোর্ট করে না এই ব্যাপারটাকে, সেই জন্যই ও ওখানে টিকতে পারেনি, চলে এসেছে। এবং মারা যাওয়ার পর বাবা গেল, বাবা মেয়ে দুজনেই তো বাড়িতে ছিল। এদিকে বললো বাবা গেছে, এদিকে হচ্ছে কি যে দাদাও হচ্ছে খবর পেয়েছিল, দাদা আর যায়নি, বনু বাড়িতে একা আছে, দাদা একদম বাড়িতে চলে এসেছে। ঠিক আছে, দাদার ব্যাপারটা মেনে নিলাম, কারণ অনেকের মধ্যেই নিয়ম থাকে, আমাদের মধ্যেও আছে যে বিয়ের পরে নতুন বিয়ে, যেহেতু 4 মাস 5 মাস মতো বিয়ে হয়েছে, মানে 22শে সেপ্টেম্বর বিয়ে হয়েছিল, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, আর 4 মাস মতো বিয়ে হয়েছে, তো 1 বছর মতো কোনো মানে মারা গেছে বা শ্রাদ্ধ বাড়ি বা মরা বাড়ি যাই বলো, মরা বাড়ি পরিষ্কার কথা যাকে বলে, তো সেখানে জলগ্রহণ পর্যন্ত করতে নেই, কারণ যেহেতু মারা গেছে সেখানে নতুন বউকেও করতে নেই বা ওর দাদাকেও করবে না আর কি। তো সেই জন্য নয় দাদা চলে এসেছে, দিদার শেষ যাত্রায় ছিল না। কিন্তু টিনু সে তো অনায়াসে বাবার সঙ্গে যেতে পারতো, তাই না? দাদা চলে এসছে, চলে এসছে ঠিক আছে, কিন্তু টিনু কেন গেল না? টিনু কেন গেল না? কেন গেল না? এবার তোমরা বুঝে নাও, দাদা না নতুন দম্পতি, দাদা বৌদি না নতুন দম্পতি, টিনুও কি নতুন কি, তোমরাই বলো সেটা। তো সেই নিয়ম মেনেই কি যায়নি? সেই নিয়ম মেনেই কি ও মরাবাড়ির জল গ্রহণ করবে না বলে যায়নি, নাকি অবাঞ্ছিত বলে? দুটোই কারণ, দুটোই কারণ। হ্যাঁ বন্ধুরা, ঠিক এই কারণেই কিন্তু ও দিদার শেষ যাত্রায় যেতে পারলো না। আর মনে মনে ভাবলো দিদাকে দেখানো হয়ে গেছে, মামার বাড়ি দেখানো হয়ে গেছে, আমার ওদিকে মেলা ফেলা ঘোরা হয়ে গেছে, আমার কন্টেন্ট শেষ, কি করতে আবার যাব? এমনিতেই তো প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে, হাঁপিয়ে যায়, তারপরে হচ্ছে একটু হাঁটলেই কষ্ট হয়, জার্নিতে কষ্ট হয়, এতটা জার্নি করে একা একা এসেছে, আবার যাবে, এইসব চিন্তাভাবনা করে তারপরে ওই যে কারণ বললাম, কারণ দুখানা আছে, সেই জন্য টিনু কিন্তু আর যাওয়া হলো না। কিন্তু শেষটা যেটা বললো সেটা খুব শুনে খারাপ লাগলো, যে কাজের জন্য। আচ্ছা, এটা তো বৌদিকে কতখানি অপমান করা হলো বলো তো? যতই হোক বৌদি একটা বাড়ি থেকে বিয়ে হয়ে এসছে নতুন 4 মাস আগে, তার 4 মাস আগে হোক আর 4 বছর আগে হোক বা 4 যুগ আগে হোক, দেখবে মেয়েদের বিয়ে হয়ে আসুক, তারপর যত বছরই হয়ে যাক না কেন, বাবা মায়ের প্রতি কিন্তু একটা আলাদা ফিলিংস থাকে, ছেলে বলো বা মেয়ে বলো, মেয়েদের একটু বেশিই থাকে, এটাই স্বাভাবিক। তো আলাদা ফিলিংস থাকে, যত বছরই হয়ে যাক না কেন, বাপের বাড়ির সম্বন্ধে কেউ কিছু বললে বা বাপের বাড়ির লোকের সম্বন্ধে কেউ কিছু বললে কিন্তু একটা মনে আঘাত লাগে, একটা অপমান বোধ হয়। তো সেখানে বৌদি নিশ্চয়ই ওর ভিডিও শুনবে বা দেখবে, বা যখন কথাটা বলছে ও যেহেতু বাড়িতেই আছে তখন নিশ্চয়ই শুনতেও পেয়েছে হয়তো। এই কথাটা কিন্তু বৌদিকে যথেষ্ট অপমান করা হয়েছে যে বৌদির মাকে এনেছে কাজের লোক হিসেবে। বৌদিকে এইভাবে কিন্তু অপমান করাটা ওর উচিত হয়নি। আসলে প্রতি পদে পদেই কিন্তু মেয়েটাকে অপমান করা হয়। আমরা বলি বটে যে এই বৌদি ভবিষ্যতে ওকে এ করবে, নাকে দড়ি দিয়ে ঘোরাবে, দেখতে পারবে না, হ্যান পারবে না বলি, কিন্তু এই রায়বাঘিনী ননদিনীর সঙ্গে পেরে উঠবে বলে মনে হয় না। কারণ এ যা মাল, একেবারে খারাপ ভাষায় বললাম মাল, এ যা মাল। তো হ্যাঁ, একটা কথা এর মাঝখানে মনে পড়ে গেল, আমার এক ভিউয়ার্স বন্ধু কমেন্ট করেছে যে তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, কারণ তোমার কোনো অ্যাটাক থাকে না, গালাগাল থাকে না, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ থাকে না, ঠিক সেই কারণে ভালো লাগে। তবে এই মাল কথাটা বললাম বলে কমেন্টটা মনে পড়ে গেল। তো যাই হোক, না খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে নয়, আমি সমালোচনা করতে বসেছি, আমার যেটা মনে হয় সমালোচনা করতে বসেছি, যেটা দেখবো সেটা আমার নিজের মতো করে নিজের ভাষায় বলবো। গালাগালি দেওয়াটা পছন্দ করি না, আমার ওইসব ভিডিও দেখতে ভালোও লাগে না। আমি সমালোচনার ভিডিও দেখি কারণ দেখতে হয় কো ক্রিয়েটারদের ভিডিও, কিন্তু যারা গালাগালি দিয়ে কথা বলে আমি তাদের ভিডিও দেখি না। তো চলো, কারণ হচ্ছে এবার হচ্ছে ওই কথাটা বলে ফেললাম বলে বললাম এতগুলো কথা। তো সত্যিই তাই, এমন জিনিস না ও একটা যে শ্বশুরবাড়িতে তো জ্বালিয়ে এসছেই, এবার মনে হচ্ছে বৌদিকেও নাকে দড়ি দিয়ে ঘোরাবে। কারণ সেদিনকে দেখলে ছোটো মাছ বড় মাছ খাওয়া নিয়ে কিভাবে বাপ মা তুলে কথা বললো, আবার আজ হচ্ছে বৌদির মাকে নিয়ে এসেছি, কাজকর্ম করবে, কটা দিন কাজ করবে, কি বিচ্ছিরি লাগলো শুনতে জানো তো। আমার যখন ও বললো না, আমার কানে খটকা লাগলো। তো এটা আমার মনে হয় ওর বৌদির মায়ের থেকেও, বৌদির মা তো এসেছে যখন কাজ করবেই, কারণ এর আগেও করে গেছে, রান্না করে খাইয়ে দাইয়ে বেড়ে দিয়ে বাসন মেজে দিয়ে সব করে দিয়ে গেছে। তো এটা আমার কাছে মনে হলো যে বৌদিকে যেন অপমান করা হলো, আমার মনে হলো যেন, কারণ শুনতে খারাপ লেগেছে। আরেকটা কথা মনে পড়েছে, একটা ভিডিওতে কত কত পয়েন্ট থাকে তাই না, একটা ভিডিওতে বলতে গেলে বিরাট বড় হয়ে যায়। তো আরেকটা কথা মনে পড়েছে, বড়ি দেখাচ্ছিল, ওই একটা ঘ্যাট মতো তরকারি করেছে, সেখানে বড়ি দেবে, বড়ি দেখাচ্ছিল, কচুর বড়ি আর ডালের বড়ি। বললো এটা বৌদির মা দিয়েছে। আচ্ছা, এই কথাটা কেন বললো? তার কারণ হচ্ছে আমরা কদিন আগে ভিডিও করেছি, আমি নিজেও করেছি ভিডিও, যে বৌদির মা অসন্তুষ্ট হয়েছিল, কারণ বৌদির মায়ের মুখ দেখে বোঝা গেছে যে ওইভাবে হঠাৎ করে তাদের বাড়িতে চলে গেছে মামাতো বৌদিকে নিয়ে, আমরা দেখেছি পেঁয়াজকলি ভাজা, বাঁধাকপির তরকারি এই সমস্ত দিয়ে খেতে দিয়েছিল, সে থেকে বোঝা গেছিলো যে নিমন্ত্রণ করেনি, এমনি অযাচিতভাবে চলে গেছে। তো সেখানে একটা ছোট্ট ব্যাগ নিয়েছিল যাওয়ার সময়, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, হ্যাঁ লক্ষ্য তো নিশ্চয়ই করবে। সেখানে বলেছিল আমার একটা সোয়েটার নিতেই ব্যাগটা পুরো ভরে গেছে বলেছিল। আবার ফেরার সময় বললো সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি, ওটা নাইটি নিয়ে এসেছিলো, এটা এর মধ্যে ঢুকিয়ে নিয়েছি, ছোটো ব্যাগটা, কাঁধে ব্যাগ। তাহলে দু কৌটো দু কৌটো চার কৌটো বড়ি ও কিসে করে আনলো? বললো সেই যে বৌদির বাপের বাড়ি গিয়েছিলাম, দু কৌটো মামা বাড়ির জন্য, আবার দু কৌটো আমাদের বাড়ির জন্য দিয়ে দিয়েছে। এটা কেন বললো জানো বন্ধুরা? এটা হচ্ছে ওই সবাই বলেছে যে বৌদির মায়ের মুখ ভারী হয়ে আছে, টোটো করে মেলায় যাচ্ছে, মুখে ক্যামেরা ফেলেছে, তো কোনো হাসি নেই, সেভাবে আপ্যায়ন করতে দেখিনি, মানে এই কথাগুলো আমরা বলেছিলাম, আমি তো তুলেছিলাম কথাগুলো, আমার চোখে মনে হয়েছিল। তো নিশ্চয়ই তো ভিডিও দেখে, অবশ্যই দেখে। তো সেই কারণে ও কিন্তু এই যে বৌদিদের মায়েদের বাপের বাড়ির সঙ্গে যে আমার কত ভালো সম্পর্ক, আমাদের কত ভালো সম্পর্ক, এটা বোঝাবার জন্য বড়ির উদাহরণ দিল যে দেখো সেই দিন বড়ি দিয়ে দিয়েছে, হয়তো বা এসছিল তখন নিয়ে এসছে, হতেই পারে বড়ি দিয়েছে মানলাম, কিন্তু সেই দিন কি করে আনলো? ব্যাগটা তো বললো যে এই সোয়েটারে ভরে গেছে, আসবার সময় বললো ওর নাইটিতে ভরে গেছে, দেখো ব্যাগটা আবার সেই ভরে গেল। তাহলে চার কৌটো, বেশ বড় বড় কৌটো, চার কৌটো বড়ি ওই ব্যাগে করে কি করে আনলো? আসলে কত যে মিথ্যে বলে আর কি যে বলে ও নিজেও না হুঁশ থাকে না। আর আমরা যারা ওর ভিউয়ার্স, ওকে দেখি, ফলো করি, মন দিয়ে দেখি, আবার একটা জায়গায় দেখা হয়ে গেলে আবার ব্যাকে এসে দেখি, তো তারা কিন্তু ভালো করে বুঝতে পারি ও কোনটা সঠিক বলছে কোনটা ভুল বলছে, তাই না? তো চলো বন্ধুরা, শুধু এটুকুই বলবো, ওর দিদার কাজ ভালোভাবে মিটে যাক। ওর মাও 3 দিনের পর 4 দিনের দিন কাজ করবে, 3 দিনের কাজ করে যেহেতু বিবাহিতা, ওর মাও ভালোভাবে কাজ মিটুক, শান্তিপূর্ণভাবে দিদার জল পাক, এইটুকুই চাই। তবে টিনুর একটু পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে, ভীষণ প্রয়োজন আছে, তাই না? কারণ ওর কান্নাগুলো দেখে মনে হয় সত্যিই কুমিরের কান্না, কারণ ছেলেটার জন্য কোনোদিনও কাঁদতে দেখি না, তো দিদার জন্য কাঁদতে দেখে আমি প্রথমেই সেটা বললাম আর কি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেকটা বড় হয়ে গেল। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে তাহলে একটুখানি লাইক করে দিও প্লিজ, একটু লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো হাতে হাত রেখে। চলো আজকে আসি।